আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আজকেও একটা ভুয়া, একদম ভুয়া নকশা এনেছি। এই দেখুন লেখায় আছে জিন দিয়ে সর্বকাজ করানো ভুয়া নকশা, ভুয়া নকশা, ভুয়া নকশা। ইউটিউবে অনেক লোক বলে এসব বিশ্বাস করে না, কবিরাজি বিশ্বাস করে না, এসব নকশা বা দোয়া কালাম বিশ্বাস করে না। তাদের জন্য আমি আজকে এই নকশাটা এনেছি, ভুয়া নকশা। এই ভুয়া নকশাটা আপনারা করে দেখুন, যদি উপকার পান তাহলে আমাকে বলবেন, না পাইলে আমি চ্যানেল বন্ধ করে দিব। তার আগে কিছু কথা বলি। এই যে নকশাটা, এই যে নকশাটা আমি বেশি কিছু বলবো না আজকে, তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনার ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না। একটু ধৈর্য সহকারে দেখবেন, তাতে করে আপনারা লাভবান হবেন। আমার এই চ্যানেলের প্রতিটা ভিডিও আমি দিয়েছি, আপনারা আমার সাথে যোগাযোগ না করে যদি কেউ প্রয়োগ করেন তা আপনারা কোনো ফল পাবেন না। আর এর সাথে একটা গোপন, আমি সব কিছু সঠিক দিয়ে দিই, সব কিছু সঠিক দিই, একটা জিনিস আমি বাকি রাখি, এটা বলি না এই কারণে যে অনেক ভালো মন্দর ভিতরে খারাপ মানুষ আছে, তারা মানুষের ক্ষতি করবে বিধায় আমি এই জিনিসটা বলতে চাই না সহজে। তো এটা আমার কাছ থেকে আপনারা পার্সোনালভাবে জেনে নিতে পারেন, এর জন্য তো আপনাদের যে লক্ষ টাকা খরচ হচ্ছে তা তো না, আপনাদের জেনে নিতে কি হয়, আপনারা কাজ করেন, উপকৃত হন, এটাই তো আমি বড় শান্তি আমার কাছে, এটাই বড় আনন্দ। আজকের এই ভুয়া নকশাটা আমি বিষয় বিস্তারিত বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ, তাহলে সবই বুঝতে পারবেন, না শুনলে কিছুই বুঝবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। এর ভিতরে যদি একটা কথা বাতিল হয়ে যায় তাহলে আপনাদের হয়তো বেঘাত ঘটতে পারে। এই নকশাটা দিয়েছি আমি, এটা সর্বকাজের জন্য, মানে জিন দিয়ে সর্বকাজ করানো। অনেক লোক বলে যে আমার কাছে জিন না, আমি জিন সাধন করছি, জিন হাজির হয় না, বা আমার কাছে কোনো জিন আসে না, থাকে না, জিনকে ডাকলে জিন আসে না। এটা তাদের জন্য, এটা হচ্ছে সর্বসময় জিন নিজের কাছে বা নিজের আয়ত্তের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে এই জিনটা আপনার সাথে থাকবে, আপনি যা ইচ্ছা তাই করাতে পারেন, ভালো মন্দ সকল কাজের জন্য প্রয়োগ করতে পারবেন। এই নকশাটা এমন একটা নকশা দিয়েছি, নকশাটা হচ্ছে ভুয়া নকশা। এই নকশাটা ব্যবহার করে দেখুন, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। যদি কোনো বাপের বেটা থাকে তো এই নকশাটা বিনা শরীর বন্ধই ব্যবহার করে দেখুক, শরীর বন্ধ না করে নকশাটা ব্যবহার করে দেখুক, তার কতটুকু না ক্ষমতার, কতটুকু না বুকের পাটা আমি দেখব।
তো বিষয়টা বেশি কিছু বলতে চাচ্ছি না, আমি একটু গোপন করে রাখলাম। এ এমন একটা কাজ আমি দিতাম না, কিন্তু দিলাম। আমার এক সাকরেত খুবই মানে থাকার বলছি না, তার কারণে ভিডিওটা আমার বানানো হয়েছে। তা আপনারা এই নকশাটা যদি সাথে রাখেন, সাথে বলতে এটা রাখতে হলে আপনাকে গলায় অথবা হাতে ব্যবহার করতে হবে, মাজায় ব্যবহার করা যাবে না। যদি আপনারা ব্যবহার করেন চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সাথে জিন থাকবে। আর আপনার প্রত্যেক রাত্রি এই জিনে আপনার স্বপ্নের মাধ্যমে তদবির দেখাবে, বা আপনাকে এই জিন তদবির নিজেও আপনার হাত দিয়ে লিখিয়ে দিবে, লিখিয়ে দিবে। তা আমি গোপন বিষয়গুলো বেশি কিছু বলতে চাচ্ছি না। এই নকশাটা খুবই মারাত্মক খতরনাক নকশা। নকশাটা যদি কেউ নিতে চান নিতে চান এই দেখেন হাদিয়া লেখা আছে, হাদিয়া হাদিয়া লেখাই আছে। পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হাদিয়া দিয়ে এই নকশাটা আপনাদেরকে বহল করতে হবে। তাহলে আমি মানে মতলবটা বলে দেব, নকশাটা কিভাবে লিখবেন, কি দিয়ে লিখবেন, কিসের ওপর লিখবেন, লিখে আপনারা ব্যবহার করবেন। চব্বিশ ঘন্টার ভিতরে আপনি যে কোনো কাজ যখন ইচ্ছা তখন, আপনি পিসা ফিরেছেন, পায়খানা ফিরেছেন, আপনি হুকুম করবেন চলে যাবে। আপনি যে কাজে পাঠাবেন সে কাজে যাবে, যে কাজ করিতে বলবেন সে কাজ করবে, চুটকি মেরে কাজ করবে। আপনার এক ঘন্টার থেকে দুই ঘন্টা সময় নেবে না। এটা আমার গ্যারান্টি আছে, এটা আমার গ্যারান্টি। এই নকশাটা ব্যবহার করতে হলে আপনাদেরকে মানে এ বিষয় নিয়ে অবগত থাকতে হবে বেশি। আপনার শরীরের প্রতি বিশেষ করে রোহানি শক্তি থাকা লাগবে, শরীর বন্ধ থাকা লাগবে, না হলে আপনার ক্ষতি হয়ে যাবে। আর সাধারণ মানুষ এই নকশাটা কোনো দিনই ব্যবহার করার চেষ্টা করবেন না। আর ব্যবহার যদি করেন তা আপনারা আমার সাথে সহযোগ, আমার কাছে যোগাযোগ করে সহযোগিতা নিয়ে আপনারা ব্যবহার করবেন। আর এই হাদিয়া যে ব্যবহার করতে পারিবে নকশাটা তার জন্য দেওয়া হবে, আর যে বহল করতে না পারিবে তার জন্য দেওয়া হবে না। পৃথিবীর সমস্ত কাজ এই জিন দিয়ে করিয়ে নিতে পারবেন। দেশ বিদেশ, নদীপথ, সমুদ্র সাগর, যে যেখানেই থাক, যে যেখানেই থাক, পৃথিবীর যে প্রান্তে থাক, আপনার কাজ হয়ে যাবে চোখের পলকে ইনশাল্লাহ। তো যদি বিষয়টা আপনারা রাখতে চান তাহলে আমাকে না জানিয়ে আমাকে না জানিয়ে জিনিসটা কখনোই প্রয়োগ করবেন না। আর প্রয়োগ করার পরে যদি কারো কোনো সমস্যা দেখা দেয়, আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকিবে না, না, না। আপনারা যেটাই করবেন ভেবে চিন্তে করবেন। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এ কী দিয়ে লিখতে হবে, কোন কালি দিয়ে লিখতে হবে, কিসের উপর লিখতে হবে, আমি সব ইন টোটাল বলে দেবো। আজ এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
দেখো শোনা আমার কেন লেখতে দেখো।